Shobha মহিলা মঙ্গল সমিতি, আমাদের সমস্ত যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন মালদা জেলার বা মুর্শিদাবাদ, আমাদের মালদা কালিয়াচক সুজাপুর লগ্ন যে ডাঙ্গাপাড়া পেরিয়ে বলছে এই আলবিয়া যে নার্সিংটা রয়েছে, এখানে আমাদের প্রায় কুড়িটার মতো নার্স রয়েছে। ভালো এখানে তারা পরিবেশ দিচ্ছে, পরিষেবা দিচ্ছেন এবং ভালোভাবে শিখছেনও ওনারা। কিন্তু আজকে আমাদের যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা করা, যে এই আলবিয়া নার্সিংয়ে প্রথমত স্বাস্থ্যসাথী কার্ডে অনেক অপারেশন বিনামূল্যে রয়েছে এবং এর পাশাপাশি আমাদের যে রক্তযোদ্ধা রয়েছে তারা রক্তেরও ব্যবস্থা আপনারা ভিডিওতে দেখেছেন, আমরা করে দিচ্ছি বিনামূল্যে। তো আমরা ফ্রিতে যে রক্ত করে দিচ্ছি বা ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ডে সুন্দর পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, শুধু আমরা নিজে মুখে বললে হবে না, আলবিয়া নার্সিংয়ের পরিষেবাটা কেমন আমরা পেশেন্টের কাছে জানার চেষ্টা করব। তা আজকে এই বোনটা আছে, আপনাকে এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে? এখন আরাম আছে? তো আপনারা জানলেন। তো আমরা এর আরেকজন দিদি রয়েছে, আপনাকে কেমন লাগছে এখানে এসে? কোথায় বাড়ি আপনার? কোথায় এখানে বলবেন, আপনাদের ওখানকার মানুষকে বলবেন যে আলবিয়া নার্সিংয়ের পরিষেবা ভালো পাওয়া যায়। তো আপনারা দেখছেন আমরা পেশেন্টকে জিজ্ঞাসাবাদ করছি এবং এর পাশাপাশি আমাদের এখানে নার্স ডাক্তার যারা রয়েছেন তাদের পরিষেবাটা এত ভালো, কারণ আমরা তাদের কাছে জানার চেষ্টা করি না, আমরা ডাইরেক্ট পেশেন্টের কাছে জানার চেষ্টা করি। যেন পেশেন্ট যদি ভালো বলে, পেশেন্টের গার্জেনরা যদি ভালো বলে, তাহলে আমরা যথেষ্ট মনে করবো যে আমরা আলবিয়া নার্সিং থেকে ভালো পরিষেবা দিতে পারছি। আমি একজন নার্সিংয়ের দায়িত্ব থাকার সত্ত্বেও আমাদের যারা আলবিয়া নার্সিংয়ের যোদ্ধা যারা রয়েছেন, যারা সবসময় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন যে এখানে ভালো পরিষেবা পাওয়া যায়, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে অপারেশন পাওয়া যায়, তো দুজন যোদ্ধা রয়েছেন। তো আমি সবাইকে বলবো যে কেমন লাগছে আপনাকে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে যে আপনাদের নার্সিংয়ে এই যে আপনারা সমাজসেবার কাজ করছেন, আমরাও করার চেষ্টা করছি, তো আপনাকে কেমন লাগছে?
ভালো, খুব ভালো। সমাজসেবার কাজ তো সবাইকেই করা দরকার, কাউকে না কাউকে তো এগিয়ে আসতেই হয়।
হ্যাঁ, একশো বার।
সেখানে রাজেশ দা এগিয়ে এসছে, এটাই বড় কথা। যাক, উপরওয়ালা যেন সবসময় সঙ্গে থাকে এবং অনেক লোক যাতে রাজেশদার মাধ্যমে পরিষেবা পায়, এটাই কামনা করি।
তো আলবিয়া নার্সিংয়ে আসার মাত্রই শুধু আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির নামটা বলবেন, যেন আপনাদের সকলেই আমাদের কাছে সবাই সমান। কিন্তু এখানে শোভা মহিলা মঙ্গল সমিতি বলতে গেলে কি হবে যে আপনাদের কোনো রক্ত দরকার পড়লে শোয়েবদা বা কাদিরদা বা যারা রয়েছে তারা সঙ্গে সঙ্গে আমাকে বলবে যে আপনার একটা পেশেন্টের রক্ত লাগবে। আদার্স পেশেন্টের জন্য আমাদেরকে বলবে, অবশ্যই আমরা সকল মানুষের রক্ত দেওয়ার চেষ্টা করবো ফ্রিতে, এবং এখানে তো পরিষেবা পাচ্ছি। তো আমরা সেই সবসময় চেষ্টা করি যে মানুষকে কিভাবে সঠিক জায়গায় গিয়ে সঠিক চিকিৎসা দেওয়া যায়, সঠিক জায়গায় গিয়ে তাদের সঠিক পরিষেবা দেওয়া যায়, সেই চিন্তা ভাবনাটা শোভা মহিলা মঙ্গল সমিতি সবসময় রেখেছে। আর আগামীকালে এটা বজায় থাকবে। আপনারা শুধু দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন যে আমরা যেন এইভাবে পরিষেবাটা দিতে পারি। আর আলবিয়া থেকে যে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, আমরা মালদা জেলায় সমস্ত সোশ্যাল ওয়ার্কারকে বলবো যে আপনারা যে কোনো সমস্যায় পড়লে আপনারা শোভা মহিলা মঙ্গল সমিতির নামটা বলবেন আলবিয়া নার্সিংহোমে এসে, এবং আপনারা সেই পরিষেবাটা নেওয়ার চেষ্টা করবেন। আর সাধারণ মানুষের জন্য বলা হচ্ছে, শুধু আমাদের সংস্থার মহিলাদের জন্য না, সাধারণ মানুষকে বলবো যে আপনারা আসুন, আপনারা এসে পরিষেবাটা নিয়ে দেখুন এবং আপনারা পরিষেবা পাবেন। আদার্স যারা আপনাদের গ্রামে পিছিয়ে পড়া গরিব দরিদ্র মানুষ আছে, যারা টাকা পয়সার জন্য ট্রিটমেন্ট করাতে পারছে না, গোল ব্লাডের স্টোন রয়েছে, কিডনিতে স্টোন রয়েছে বা টিউমার রয়েছে, সিস্ট রয়েছে, এই সমস্ত অপারেশন এখানে সম্পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে অপারেশন করানো হয় এবং আমরা রক্তটাও ফ্রিতে ব্যবহার করি।